সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে বেরিয়ে পড়লাম ঘুরু ঘুরু করতে। আজ দিনটা ছিল সানডে, তাই সবাই মিলে ঠিক করলাম একটু নদীর সাইডে ঘুরতে যাব। যেহেতু আমরা কোনোদিন সুন্দরবন যাইনি, তাই ঠিক করলাম সুন্দরবনেই যাওয়া যাক। সুন্দরবন অনেক বড় এলাকা জুড়ে, একদিনে শেষ করা যায় না, কিন্তু ওই সানডে ছাড়া কারোর ছুটি থাকে না, যা দেখার একদিনেই দেখতে হবে। বোটে উঠে যে যার মতো করে মজা করছিল আর নদী দেখছিল। এদিকে আমার ছেলে বোট চালাবে বলে কি কান্না, তাই আবার বোট চালক ওকে কোলে নিয়ে বোট চালাতে দিচ্ছিল। আর আমি বোটের সব কিছু ভিডিও করছিলাম। আমার ছেলে আর পুচকি জানলা দিয়ে উঁকি মারছে বাঘ দেখবে বলে, কিন্তু বাঘ তো দেখতে পাচ্ছেই না, তাই চেল্লাচ্ছে বাঘ কই, বাঘ কই, বাঘ কখন আসবে। বোটের ভেতরটা দেখছো খুব সুন্দর, দু সাইডে বেড রাখা রয়েছে, বেডের মধ্যে খুব সুন্দর বিছানা পাতা রয়েছে। আর আমাদের বয়েজ গ্যাংরা মজা করছে, এদিকে চলছে জলও চলছে, ভীষণ মজা করছিল সবাই মিলে। আর এদিকে আমি রান্নাঘরে রান্না হচ্ছে, আজকে ছিল মেয়েরা বসে বসে খাবে আর ছেলেরা রান্না করবে। এখন দেখতে পাচ্ছ নদীর পাশে জঙ্গল দেখা যাচ্ছে, আর নদীতে এখন খুব ঢেউ দিচ্ছে, দেখতেও খুব সুন্দর দেখতে লাগছে আশপাশটা। যেতে যেতে নদীর পাশের জঙ্গলে কয়েকটা হনুমান দেখতে পেলাম। তারপর একটা জায়গায় সবাই নামলাম, নেমে এখানেও দেখছিলাম কয়েকটা হনুমান রয়েছে। আর এখানে দুটো অ্যাকোয়ারিয়ামের মধ্যে বড় বড় দুখানা কচ্ছপ না কাটা কি বলে জানি না এগুলোকে, সেগুলো চড়ছিল জলের মধ্যে, খুব ভালোই লাগছিল দেখতে। আমার ছেলে দেখে তো খুবই মজা পাচ্ছিল, মাম্মাম দেখো এগুলো কি বলে বলে চেল্লাচ্ছে আবার। তারপর একটা জঙ্গলের মধ্যে গেলাম, দেখলাম জঙ্গলের মধ্যে বড় বড় কয়েকটা ঘর করা রয়েছে, সব কাঠের ঘর রয়েছে, আর চারপাশটা নেট দিয়ে ঘেরা রয়েছে যাতে কোনো পশু না ভেতরে ঢুকতে পারে আর কি। দেখতেই পাচ্ছ কত বড় বড় সব ঘর কাঠের তৈরি, দেখতে খুব ভালোই লাগছিল আশপাশটা। তারপর আবার সবাই মিলে বোটে ফিরে এসে দুপুরের লাঞ্চ শেষ করলাম। লাঞ্চের পর সবাই মিলে আমার হাজব্যান্ডের বার্থডে সেলিব্রেট করছিল, ওর বন্ধুরা সবাই ছিল, খুব মজাই হচ্ছিল। সব শেষে এবার বাড়ি ফেরার পালা। দিনটা কীভাবে কেটে গেল বোঝাই যাচ্ছিল না। এদিকে বাঘ দেখতে পাইনি বলে সবাই নদীর চরে গরু দেখে একটা বাঘ বাঘ বলে চেঁচাচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ কয়েকটা ছাগল চড়ছে নদীর চরে, তাই সবাই বলছে দেখো কালো হরিণ হলুদ হরিণ, এই বলে সবাই মজা করছিল। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। শেষে রইল আমাদের কয়েকটা ছবি।